প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আর রমজান মাস আসার সাথে সাথে শুরু হয়ে গিয়েছে ঈদের আমেজ, আর এটার প্রভাব পড়েছে বাংলাদেশের সকল শপিং কমপ্লেক্সে। আর এখন আমি আছি আর এটা অবস্থিত রাশিক হাজী লেন, চট্টগ্রাম।
Shopping complex.
আর তার চেয়ে তো সবাই এটাকে চকবাজার হিসেবেও চিনে, চকবাজার কিয়ারি নামেও এটাকে অনেকে চিনে। আর এটা চট্টগ্রামের বিখ্যাত চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজের খুবই কাছে। চট্টগ্রাম কলেজ থেকে এখানে হেঁটে আসতে 3 থেকে 4 মিনিট টাইম লাগে। এই জন্যে এটাতে সবসময় ভিড় লেগেই থাকে, কারণ স্টুডেন্টরা ক্লাস শেষ করে বা ক্লাসের ফাঁকেও তাদের যে প্রয়োজনীয় শপিংটা থাকে সেটা শেষ করে নিতে পারে। আর এটা মূলত চারতলা বিশিষ্ট, মানে শপিং মলটা চারতলা পর্যন্ত, বাট এটা হচ্ছে একটা আবাসিক বিল্ডিং, মানে চারতলা পর্যন্ত হচ্ছে শপিং মল, আর এর উপরে আরও 6-7 তলা আছে, সেটা হচ্ছে বিল্ডিং। তো আমি এটার দ্বিতীয় তলাটা দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেডিস আইটেমই বেশি। এখানে মেয়েদের নিত্য প্রয়োজনীয় বা পার্টিতে পরার মতো সকল ধরনের ড্রেস আপনারা এখানে পেয়ে যাবেন। তবে ম্যাক্সিমাম দোকানে বেশি থাকে স্কুল কলেজে পড়তে পারে এই টাইপের ড্রেসই, কারণ বললাম তো এখানে যেহেতু কলেজগুলো কাছে, আর এটার অপোজিটেই একটা দুইটা লেডিস হোস্টেল আছে, এই জন্যে এখানে লেডিস যে টপস, জিন্স, টাইটস, সব প্যান্ট যত কিছু আছে সব কিছু এখানে থাকে। টি শার্ট, তারপরে ঘুমানোর জন্যে যে টাইপের গাউন বা টি শার্ট ড্রেস পরতে চান সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। তার সাথে এখন আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের ড্রেস, আর এইদিকে আছে লেডিস আইটেম। তো আমি এরকম শার্ট টাইপের কয়েকটা টপস কিনতে চেয়েছিলাম। এই যে শার্ট টাইপের টপসগুলো, এইগুলার দাম হচ্ছে 700 টাকা করে। আর এই যে হোয়াইট ড্রেসটা, সামনের দিকে একটু কাঁথার স্টিচের কাজ করা আছে, এইটা হচ্ছে 900 টাকা। এখানে আমরা একটা বইয়ের দোকান দেখতে পাচ্ছি, এখানেও আরও কিছু টপস আছে। তবে এখানে স্টুডেন্টদের জন্যই যেহেতু এই মার্কেটটা, এই জন্য এখানে গার্লরা পরতে পারে এই টাইপের ড্রেসই বেশি। আমি সিঁড়িতে করে উপরতলায় যাই, গিয়ে দেখি আর কি কি আছে। এই ডান দিকে হচ্ছে সামনের দিকে যেতে পারবেন, আর বাম দিকে গেলে একটা শপ আছে। এই যে এই শপটাতে আমি মাঝে মধ্যেই যাই। এখানে টি শার্ট, টপস, জিন্স সব কিছু আছে এখানে। এই ড্রেসগুলা 600 টাকা থেকে 900 টাকার মধ্যেই। তবে এখানে কিন্তু দাম একটু বেশিই বলে, কেয়ারিতে যদি আপনি স্টুডেন্ট বলেন তাহলে কম দামে অনেক কিছু কিনতে পারবেন, কারণ এটা স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট আছে। তো আপনি যদি এখান থেকে ড্রেস কিনেন হয়তো বড় 1200 টাকা বলবে, আপনাকে বলতে হবে 700-800 টাকা। দামটা আপনি যতটা কমাতে পারেন, এখানে ফিক্সড প্রাইস না, আপনি ইচ্ছা মতো দাম বলতে পারবেন। এই যে টপগুলো, এগুলো হচ্ছে 1000-1200 করে, কারণ এটার সাথে একটা পায়জামা আছে 2 পিস। আর যেগুলো 1 পিস এগুলো 700-800 এর মধ্যেই। তো এখানে প্যান্টও আছে, প্যান্টগুলো হচ্ছে 300 টাকা থেকে 400-500 এর মধ্যেই। তবে আপনি যদি একটু কোয়ালিটি লেস প্যান্ট নিতে চান তাহলে 200 টাকার মধ্যেই নিতে পারবেন। পাশে কিছু ওড়নাও আছে, এই ওড়নাগুলো আপনি থ্রি পিসের সাথে ইউজ করতে পারবেন, চাইলে টপসের সাথেও করতে পারবেন। আর এই ওড়নাগুলো 300 টাকা থেকে 400 টাকার মধ্যেই। আর কিছু ওড়না যেগুলো একদমই সিম্পল, ওগুলো আবার 100-150 টাকা পেয়ে যাবেন। এগুলো পাশ দিয়ে একটু কাজ করা, তো এই জন্য দামটা একটু বেশি। আর এগুলো হচ্ছে জিন্সের সাথে পরার মতো টপস, এগুলো 450 টাকা থেকে 500-600 এই টাইপের। এখানে কিন্তু জিনিসপত্রের দাম একদমই কম। এই টপসটা হচ্ছে কাপড়টা জর্জেট টাইপের, এটা হচ্ছে ফ্রি সাইজ, অনেকটাই বড়, এই জন্য স্লিম মোটা যারা আছে সবাই পরতে পারবে। আর এগুলো হচ্ছে ব্লাউজ, এগুলা আপনি চাইলে স্কার্টের সাথে টপসের মতো ইউজ করতে পারবেন, আবার ব্লাউজের মতো পরতে পারবেন শাড়ির সাথে। এখানে মানে অনেক দোকান টপসের জন্য, এটাতে shirt, two piece, one piece সবই আছে। আর নিচের যে একটু ফ্রক টাইপের ড্রেসগুলো, ওগুলা কিছু আছে কটন, কিছু আছে জর্জেট। কটনগুলো হচ্ছে 700 750, আর জর্জেটগুলোর প্রাইসটা একটু বেশি, 900 থেকে 1100 টাকা। এগুলো টু পিস, টু পিসগুলো 1100-1200 করে। এখানে লেডিস শুজের একটা শোরুম আছে। এই পাশে আমরা কয়েকটা টপসের দোকান দেখতে পাচ্ছি। বললাম তো কেয়ারি জুড়ে হচ্ছে লেডিস আইটেম। এখানে মেয়েদের এমন কিছু নাই যে পাওয়া যায় না, এখানে মেয়েদের এভরিথিং পাওয়া যায়। তবে এখানে মেয়েদের জিন্স টপসের জন্য বিখ্যাত এই শপিং মলটা। আর এখানে ম্যাক্সিমাম দোকানে ছেলেও আছে, আর কয়েকটা ফ্লোর আছে এখানে মেয়েরাও আছে। এখানে মানে এখানে মেয়েরা সেল করছে। অনেকে আছে মেয়েদের অনেক ইনার টাইপের জিনিসপত্র মেয়েদের কাছ থেকে কিনতে কমফোর্ট ফিল করে। তারা আপনাদের মেয়েদের কাছ থেকে জিনিসপত্র কিনতে চান তারা এই শপিং কমপ্লেক্সটা বেছে নিতে পারেন।
এখানেও অনেক ধরনের টপস, জিন্স, ইনার সব কিছুই পেয়ে যাবেন এখানে আপনি। এই যে একটা লাইট পার্পল কালার একটা টপস দেখতে পাচ্ছি, টপস না এটা, এটা উপরের পার্টটা টপসের মতো, বাট নিচে একটা প্যান্টও আছে টু পিস টাইপের। উপরে হচ্ছে নেট করা, নিচে যে আস্তরটা এটা হচ্ছে শার্টিনের। প্যান্টটা দেখতে পাচ্ছেন আপনি শার্টিনের। এই টাইপের ড্রেসগুলো আপনি 1100 টাকা থেকে 1000 টাকার মধ্যেই একটু বার্গেনিং করে কিনতে পারবেন। কিন্তু সামনের দিকে আমি একটু এই পাশে যে প্রচুর জিন্স প্যান্ট আছে, স্কার্টও আছে, স্কার্টের সাথে পরার জন্য উপরে কিছু ছোটো ছোটো টপসও আছে এখানে। এই টপসগুলো 450 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর উপরে যে কিছু টপস আছে ওই টপসগুলো হচ্ছে 500-600 টাকার মধ্যেই। তবে এখানে তো অবশ্যই আপনাকে দামটা খুব বুঝে শুনে বলতে হবে। এই যে একটা অলিভ কালার ড্রেস, এটার দাম চাচ্ছে 1200 টাকা, কিন্তু এটা আমি চাইলেই 700 থেকে 800 টাকার মধ্যেই কিনতে পারবো। তো আজকে আমার কয়েকটা শার্ট টাইপের টপস কেনার ইচ্ছা, সেই জন্য আমি দেখছি কি কেনা যায় এখান থেকে। এই যে একটা রেড টাইপের যে টপসগুলো শার্টের মতো, ওগুলোর দাম এখানে বলছে 900 টাকা, কিন্তু এই টপসগুলো চাইলে আমি 500 550 করে কিনতে পারবো। মানে দাম বেশি বলবে, আপনাকেও ইচ্ছা মতো দাম বলতে হবে, লজ্জা পেলে চলবে না এখানে। যদি লজ্জা পান তাহলে আপনাকে ঠকতে হবে। এখানে আমরা প্রচুর পরিমাণ টু পিস দেখতে পাচ্ছি। তো খুঁজে খুঁজে আমি আসলে পাচ্ছি না সাইজ পছন্দ হলে ফেব্রিকটা পছন্দ হচ্ছে না, এই জন্য আর একটু খুঁজছি, আর একটু বেশিও ঘোরা হচ্ছে, কারণ যতক্ষণ না কিনবো ততক্ষণ শপিং মলে ঘুরতে পারবো। এই জন্যে একটু আস্তে ধীরে কিনছি, যেহেতু আজকে আমার পুরো শপিং মলটাই ভিডিও করার ইচ্ছা, এই জন্য আমি আস্তে ধীরে আমার শপিংগুলো করবো। আর এই পাশে যে লং টাইপের কতগুলা ফ্রক টাইপের ড্রেস দেখতে পাচ্ছি, এই ড্রেসগুলা হচ্ছে জর্জেট এবং একটু কি যেন বলে মাখন এই টাইপের ফেব্রিকের কম্বিনেশন করে বানানো আছে। এগুলাও 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যেই আপনারা নিতে পারবেন। আর এগুলোর মধ্যে অনেক কালার আছে, সাইজও আছে, ছোট বড় নিতে পারবেন। SS fashion নামে আমরা একটা দোকান দেখতে পাচ্ছি, এই দোকানটা থেকেও আমি মাঝামাঝি শপিং করি। মোটামুটি এই সবগুলার দোকানের প্রাইস সিমিলার টাইপের, ওরা সবাই যাতে একসাথে থাকে এই জন্যে সবগুলা ড্রেসের প্রাইস আপনারা সেম টাইপেরই দেখবেন দোকানের মধ্যে। এই জন্যে আপনাদেরকে দামটা খুব চিন্তা ভাবনা করে বলতে হবে।
আর এখানে প্রিন্টেড কিছু প্যান্ট দেখতে পাচ্ছি। এই যে এখানে প্যান্টগুলো, এগুলো আপনারা চাইলে টপসের সাথে পরতে পারেন বা বাসায় এমনিও ঘুমানোর জন্য ইউজ করতে পারেন। আর কেউ চাইলে কামিজের সাথেও পরতে পারবেন এগুলো। এগুলো একটু ফ্রি সাইজ তো। আর এগুলোর দাম 350 টাকা থেকে আপনারা 400 টাকার মধ্যেই পাবেন। এখানে আমরা অনেক জিন্স প্যান্ট দেখতে পাচ্ছি। এখানে ম্যাক্সিমাম দোকানেই এই tops, jeans, T shirt, two piece, one piece এইগুলাই আছে। আর প্রোডাক্টও সেম টাইপেরই, খুব বেশি ভেরিয়েশন নেই। মানে ভেরিয়েশন নাই বলতে বোঝাচ্ছি সব দোকান এখানে মেয়েদের এই টাইপের জিন্স প্যান্ট এগুলাই রাখে। আর কি কি আছে একটু ঘুরে দেখাই। যে সব দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা সব ঘুরছে। তবে এখানে আমরা কিছু থ্রি পিস দেখতে পাচ্ছি। এই যেখানে যে থ্রি পিসগুলো, এগুলো একটু কাজ করা, যারা একটু এজেড পার্সন আছে তারাও পরতে পারবে এই ড্রেসগুলো। এখানে কিছু শার্ট টাইপের টপস আছে যেগুলো আমি খুঁজছিলাম। আর কয়েকটা টপস আসলে আমি একটু বড় খুঁজছিলাম আম্মুর জন্যে, টপস না ঠিক মানে ড্রেস আর কি। তো আম্মুর মাপের ড্রেস পাওয়া এখানে একটু ঝামেলা, কারণ এখানে যেহেতু মেয়েদের জন্য রাখে ম্যাক্সিমাম ড্রেসের জন্য একটু যারা একটু হেলদি এদের জন্য দেখা যায় যে একটু টাইট হয়ে যায় ম্যাক্সিমাম ড্রেস। এখানে টপস টাইপের এই যে পার্সনের ড্রেস পাওয়া একটু ঝামেলা এই শপিং মলে আছে, বাট একটু কম আর কি। এখানে সব স্টাইলিশ টাইপের ড্রেসই বেশি রাখে। তবে এই দোকানটার ড্রেসগুলো অনেক সুন্দর। এই দোকানটা থেকে আমি ড্রেস কিনেছি, তো কোনটা কিনেছি পরে দেখাচ্ছি, আগে ড্রেসগুলো দেখাই। এখানে একটা পিঙ্ক কালার ড্রেস দেখতে পাচ্ছি। পিঙ্ক কালার ড্রেসের কাজটা অনেক সুন্দর, কিউট ড্রেসটা। আর ফেব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, উপরে একটু ব্লকের কাজ করার মতো আছে। এই যে ড্রেসগুলো আছে, শার্টগুলো, এই শার্টগুলা লিলেনের, এইটাও লিলেন ফেব্রিকের এই শার্টটা। এই শার্টটা আম্মুর জন্য পছন্দ হয়েছে, তো আম্মুকে বলছি একটু পরে দেখার জন্য। এখানে ট্রায়াল রুম আছে, চাইলে আপনারা ট্রায়াল রুমে গিয়ে ড্রেসটা পরে দেখতে পারেন। আম্মুর জন্য এটা আমার অনেক পছন্দ হয়েছে।
সাইজ হবে কিনা। এখানে ফিতাও থাকে, চাইলে আপনারা ফিতা দিয়ে মেজারমেন্ট করে নিতে পারেন আপনাদের হবে কিনা। এখানে একটা সুবিধা হয় হচ্ছে এটা। অনেক সময় অনেক শপিং মলে দেখা যায় যে ট্রায়াল দেওয়ার সুবিধাটা কম। যেমন চট্টগ্রামে যে টেরি বাজার আছে, টেরি বাজারে কিন্তু এরকম ট্রায়াল দেওয়ার খুব একটা ব্যবস্থা নেই। ওইটা যেহেতু পাইকারি মার্কেট, ওখানে আপনাকে কিনে নিয়ে চলে আসতে হবে বা আনস্টিচ পিস নিতে হবে। আর এখানে ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে তৈরি করা। তো এখানে আপনার ড্রেসগুলো ঠিকঠাক মতো মেজারমেন্টও করে দিবে, কত সাইজ আপনি নিতে চান, নিচের ঘের কত আছে, চাইলে এখানে এই সুযোগ সুবিধাটাও আপনি পেয়ে যাবেন। তো এখানে এটার দাম যাচ্ছে 900 টাকার মতো। এখানে আরেকটা আমরা রেড টাইপের ড্রেস দেখতে পাচ্ছি। এই রেড ড্রেসটা হচ্ছে জর্জেটের, উপরে সাদা আর নিচে হচ্ছে রেড টাইপের। আর এই দোকানটাতে আপনার লেডিস আইটেমের সাথে সাথে আপনারা এই টি শার্ট, জিন্স, ছেলেদের প্রোডাক্টও পেয়ে যাবেন। এখানে সব দোকানে তো ছেলেদের প্রোডাক্ট অ্যাভেলেবল না, তো এখানে আপনারা মেয়েদের প্রোডাক্টের সাথে সাথে ছেলেদের প্রোডাক্টও পেয়ে যাবেন। এটার দাম চেয়েছে 920 টাকা, আর আমি বলেছি 550 টাকা। এই ড্রেসটা অবশেষে আমাদেরকে 550 টাকাতেই দিয়ে দিয়েছে, এখন প্যাক করে দিবে। এটা আম্মুর জন্য নেওয়া হয়েছে। এইখানে আসলে এত ড্রেস, কাপড় চোপড়ে ঠাসা, পুরা রাস্তা জুড়ে ড্রেস ঝুলিয়ে রেখে দিয়েছে। আম্মু যেহেতু ড্রেস নিবে এই জন্য টাকা পে করতে গিয়েছে। এই শপিং মলটা আর একটু ভিডিও করে নিচ্ছি এই পাশটার। আর ছোটো ছোটো যে পাশে 3 কোয়ার্টার প্যান্টগুলো আছে, এগুলো আপনারা 100 টাকা, 200 টাকা, 300 টাকা এর মধ্যে মানে যে যেমন করে কিনতে পারেন। এখানে 3 কোয়ার্টার আর ছোট্ট ছোটো টপসে ভরা এই পাশটা। সামনে আমরা কিছু লং প্যান্টও দেখতে পাচ্ছি। তো লং প্যান্টগুলো আপনারা 200 টাকা করেও কিনতে পারবেন। বুঝে শুনে দামটা বলতে হবে আর কি আপনাদেরকে। যাক, আমাদের এই পাশে কেনাকাটা করা কমপ্লিট। এখন আমরা একটু সামনের দিকে যাব, দেখি কি কি আছে সামনের দিকে। আর অনেক দোকান এখনো বন্ধ, তবে এখানে কিন্তু টেইলার্সের দোকানও আছে। এই যে এই পাশটা হচ্ছে টেইলার্সের জন্যে, যে এই পাশটা আপনারা চাইলে এখানে গজ কাপড় কিনে টেইলার্সের কাছে বানাতেও দিতে পারেন, বা আমরা অনেক সময় যে টপস কিনে আমাদের একটু টাইট লুজ হয়ে যায়, চাইলে এখান থেকে আপনারা অল্টারও করাতে পারেন। এখানে না একটা ট্রাভেল এজেন্সির দোকান। এটা হচ্ছে এখানে দ্বিতীয় তলা, তৃতীয় তলাতেও লেডিস আইটেম আছে। আমি সামনের দিকে একটু দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাই। তবে এটাতে প্রথম এবং দ্বিতীয় তলাতে একটু বেশি জিনিসপত্র, একদম জিনিসে ঠাসা। আর এটা হচ্ছে তৃতীয় তলা শপিং মলের। শপিং মলটা আর একটু উপরেও একটু কম মনে হচ্ছে, উপরে কিন্তু লেডিস আইটেমের চাইতে জেন্টস আইটেম বেশি। শুরুতে আমরা আর একটা এরকম টপ জিন্সের দোকান দেখতে পাচ্ছি। এই পাশে আপনি কয়েকটা জেন্টস আইটেমের দোকান পেয়ে যাবেন। সামনে বেবিদেরও কয়েকটা দোকান আছে। আর এটা হচ্ছে চতুর্থ তলার সিঁড়ি। আমি চতুর্থ তলাটা একটু ঘুরে দেখাই। নিচটাতে শপিং শেষ করে তাইলে এখানে আপনি আপনার দুপুরের খাবারও খেয়ে নিতে পারেন। তবে এখানে আসলে রমজান মাস তো, এই জন্যে খাবার দাবার রেস্টুরেন্ট বন্ধ, এগুলো দুপুরের পর থেকে শুরু হয়ে যায়, এই জন্যে লাইট অফ করে রেখেছে। আমি গিয়েছিলাম একটু সকাল দিকে মার্কেটে। সকাল দিকে মার্কেটে ভিড়টা একটু কম থাকে, একটু বেলা বেড়ে গেলেই মানে দুপুরের পর থেকে মার্কেটে এত বেশি রাশ থাকে, আর ইফতারের পরে তো এখন শপিং মলগুলোতে যাওয়াই যায় না। এটা একটা বড় সড়ো টাইপের রেস্টুরেন্ট, এখানে আপনি চাইলে ছোটোখাটো পার্টি করতে পারবেন। তবে পার্টির জন্য অবশ্যই আপনাকে আগে থেকে এখানে বুকিং করে রাখতে হবে। আমি নিচের দিকে নামছি এখন। এই যে দোকানগুলো, এই দোকানগুলো সবগুলো আসলে রমজান উপলক্ষে সকাল টাইমটা বন্ধ রাখে। সন্ধ্যার পরই আপনারা এই সবগুলা দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন খাবার। তবে কেয়ারি ফুচকাটা কিন্তু বিখ্যাত। কেয়ারিতে সব রকমের পানিপুরি, নর্মাল ফুচকা, দই ফুচকা সব কিছুই আছে। তবে ফুচকার দামটা 40 টাকা প্লেট, আর দই ফুচকাটা একটু দাম বেশি। মোটামুটি আমার শপিং মল ঘুরে দেখানো শেষ। আমি এখন আস্তে আস্তে নিচের দিকে যাব। এখন আপনারা শপিং মল খালি খালি দেখেছেন, এটা আসলে অনেক মর্নিংয়ে গিয়েছি আমি এই জন্যে। আর এটা সন্ধ্যার পরে আপনারা আসলে এই শপিং মলটাতে হাঁটতেও পারবেন না, এত পরিমাণ মানুষ থাকে এখানে। আর দেখেছেন তো এখনও সব দোকান খুলেও নেই। তো আমার মোটামুটি ঘুরে দেখানো শেষ। আমি চেষ্টা করেছি যতটা পারি দোকানে সবগুলো প্রোডাক্ট ঘুরে ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে। তো আবার দেখাতে দেখাতে আমি নিচের দিকে যাব। এটা হচ্ছে দ্বিতীয় তলার সিঁড়ি।
এখানে আমরা প্রবেশ পথে বাচ্চাদের একটা দোকান দেখতে পাচ্ছি। এখানে বেবিদের জিনিসপত্র ভরা। তবে সিঁড়িগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, স্টেপগুলো খুব ছোট ছোট। কিছু সিঁড়ি থাকে স্টেপগুলো অনেক বেশি বড়, হাঁটাচলা করা যায়, মানে যাদের একটু পায়ের সমস্যা, এদের পা ফেলতে প্রবলেম হয়, এই শপিং মলটাতে আপনি খুব আরামে সিঁড়িগুলোতে ওঠানামা করতে পারবেন। এটা হচ্ছে একদমই নিচের তলা, আর নিচের তলাটার পাশেই সুন্দর অনেকগুলো ফ্লাওয়ার ভাস দিয়ে গার্ডেনিং করা আছে। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই জন্য এই জায়গাটাতে আপনারা চাইলে সেলফি তুলে নিতে পারেন। জায়গাটা অনেক সুন্দর। এই যে এখানে কিছু ফ্লাওয়ার দিয়ে সাজানো আছে। জায়গাটা আসলে অনেক সুন্দর দেখতে। আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে একটা গেট, আর দুইটা গেট আছে। এই পাশের গেটটা হচ্ছে আপনারা বাড়ি গেট থেকে যে রুটটা এসেছে মেইন রোডের দিকে, ওই রুটটা দিয়ে প্রবেশ করতে পারবেন। আর একটা গেট আছে মেইন রোডের সাথে, ওইটা আগে দেখাই আমি এখন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্যাগ, আর এখানে কয়েকটা ওড়নার দোকান আছে। সামনে আমি দেখাই দোকানটা। ওই দোকানগুলোতে এত পরিমাণ ওড়না থাকে, আপনারা যে কোনো টাইপের টপস ড্রেসের সাথে ওড়না বা হিজাব ম্যাচ করাতে পারবেন। আর এখানে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি আমি, সুন্দর সুন্দর কিছু ব্যাগ আছে। এখানে মোবাইল টোবাইল রাখতে চাইলেও ছোটোখাটো ব্যাগও আছে। ওই যে গেটটা দেখা যাচ্ছে, আমি একদম একটা গেট দিয়ে প্রবেশ করেছি আর আরেকটা গেট দিয়ে বের হওয়ার পথটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর পাশে কিছু ব্যাগের দোকান আছে। এই ব্যাগগুলো প্রায় 250 টাকা থেকে 500 টাকার মধ্যেই, একদম ঠাসা ব্যাগে, মানে এত পরিমাণ ব্যাগ এখানে। এই পাশেও কিছু ব্যাগের দোকান আছে, কিছু মেকআপের দোকানও আছে ডান দিকে বাম দিকে। আর এই যে এই দোকানটা, এই দোকানটাতে এত পরিমাণে ওড়না আছে, আনবিলিভেবল। মানে আপনি মোটামুটি এসব কিছু পেয়ে যাবেন এই দোকানটাতে। আর সামনে আরেকটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, এখানে মাস্কও আছে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।